কয়েকদিন টানা রৌদ্র আর গরম দেওয়ার পরে আজকে হচ্ছে ছুটির দিন, রোববার। দেখো কারো স্কুল নেই, অফিস নেই, আজকে দিয়েছে বৃষ্টি আর ঠান্ডা। তো যাই হোক, তাও আজকে অবন্তিকার বাবার অফিস আছে। অফিস বলতে কি, ওর ভোটের ডিউটি এইবার পড়েছে, তো সেই জন্য এবার প্রথম আর কি ওর ভোটের ডিউটি, তো সেই জন্য ট্রেনিং হবে, আজকে ডেকেছে। তো ও বলল যে টিফিন করে দিও, আজকে আর কোথাও ঘোরাঘুরি করবো না, তো টিফিন বসে খেতে পারবো। তো আমি সকালবেলা উঠে ভাতটা বসাই দিলাম, রাত্রিবেলায় চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে আজকে আমি রান্না করব হচ্ছে নবরত্ন সবজি। তো চলো আজকে আমি কি কি সবজি কেটে নিচ্ছি নবরত্ন সবজি রান্না করার জন্য দেখে নাও একবার। এখানে আমি সবজির খোসা আগামাতা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর কেটে নিচ্ছি। এখানে আছে বটবটি, বিনস, তারপরে আছে পটল, আর আছে ঝিঙে, আলু, গাজর, তারপরে আছে কি মটরশুঁটি, ভেন্ডি। তো দেখো এখানে আছে আটটা সবজি, আর দেবো হচ্ছে পনির, তাহলে হয়ে গেল না নয়টা। এই আমার নবরত্ন সবজি রান্না করছি, রুটির সঙ্গে ওকে দিয়ে দেবো টিফিনে। আর তাছাড়া ভাতের সঙ্গে খাওয়ার জন্য সবজি ডাল আছে। কালকে আমি রান্না করেছিলাম বুটের ডাল আর মিষ্টি কুমড়োর ঘন্ট, তো সেটা আছে, আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওটা গরম করে দিয়ে দেবো। আর এই সবজিটা তো হবে, তো এটাও সঙ্গে দিলে সকালের খাওয়া দাওয়া কোনো ব্যাপার না, হয়ে যাবে আর কি। এখানে আমি ননস্টিকের কড়াইটা বসাই দিয়েছি, তো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রথমে আমি ভেজে নিচ্ছি হচ্ছে পনির। তো কালকে যে বড় প্যাকেটটা নিয়ে এসেছি সেটা ফাটাইনি, তো আগের দুশো গ্রামের একটা ছোট প্যাকেট ছিল সেটা কেটে নিলাম। পনিরগুলো ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে হালকা করে, বেশিক্ষণ ভাজবো না। তো ফ্রিজ থেকে বের করে ওই দিকে কেটে আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি না, অনেকটা ভেঙে ভেঙে যাচ্ছিলো, মানে সকালবেলা উঠেই রান্না যেহেতু একটুখানি নর্মাল হওয়ার মতো সময় নেই, তো ঠান্ডা অবস্থায় মানে বরফ অবস্থায় কেটে ওরকম করে দিয়েছি। তো তারপরে দিলাম হচ্ছে ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজ কেটে আর লঙ্কা কেটে দেওয়ার পরে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে পুরো সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দেবো হচ্ছে লবণ হলুদ।
আর তারপর মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব পুরো সবজিটা। লাস্টে অল্প একটুখানি জল দেব, আর না হলে সবজিগুলো তলার দিকে লেগে যাওয়ার চান্স থাকবে, কারণ আমার এই ননস্টিকের যে কড়াইটা সেটা না পাতলা হয়ে গেছে তলার দিকটা। অনেকেই কমেন্ট করে বলছো যে রুমকি এখন ননস্টিকের নতুন কিছু না, তো কী করব বলো, এই কয়েকটা দিন যাক, তারপরে নেব একটা নতুন ভালো দেখে। এই মাসে অন্য কিছু নেওয়ার চিন্তা ভাবনা করে রেখেছি। তো ফ্রিজে না জিনিস রাখার মতো কোনো কন্টেনার বা বক্স ওগুলো নেই, তো সেই সেগুলো আর কি পছন্দ করে রেখেছি, ওগুলো এই মাসে আনবো। অনেক কৌটো কাউটি আর কি শেষ হয়ে গেছে, ভেঙে চুরে গেছে, তারপর নষ্ট হয়ে গেছে, ওগুলো ফেলে দিয়েছি। এখন কোনো জিনিসপাতি রাখার মতো কোনো কিছুই নেই, কম পড়ে যাচ্ছে, তো সেই জন্যই আর কি ওগুলো নেব। পরের মাসে না হয় ননস্টিকের একটা কড়াই টড়াই আনা যাবে আর কি। তো বন্ধুরা, লবণ হলুদ দেওয়ার পরে সবজি থেকে একটুখানি জল বেরিয়েছিল, তো সেই জলটা শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, লঙ্কা বাটা আর অল্প একটুখানি। তারপরে দিলাম হচ্ছে জিরা আর হচ্ছে ধনে গুঁড়ো। দেওয়ার পরে তারপর আর একটুখানি নেড়ে চেড়ে দিলাম হচ্ছে জল, পনিরটা দিয়ে ঢাকা দিয়ে এবারে একটুখানি আলু টালুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। ধনে পাতা থাকলে আরও ভালো হতো, তো নেই, আর কি করা যাবে, ওরকমই আর কি নামিয়ে নেব। আর এইদিকে দেখো রুটির জন্য ডো করে নিয়েছি, এখন বেলে নিচ্ছি। আটাগুলো আজকে এই থালাটার মধ্যে টেকে নিয়েছি, তো এখন বয়ামে ভরে রেখে দিচ্ছি। আর দেখো এই যে স্ল্যাবটা, তো এর মধ্যে না লেবু সেদিন চিপেছিলাম, তো সেই কারণে লেবুর কিছু রস পড়ে গেছিলো, তো সাদা সাদা হয়ে আছে, যাচ্ছেই না, এত ঘষাঘষি করছি তবু যাচ্ছেই না, কেমন হয়ে গেছে।
তো বন্ধুরা, রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছি। অবন্তিকার বাবা খেয়ে দিয়ে টিফিন নিয়ে অফিসে চলে গেছে। আর তারপর আমি কিছু কাপড় জামা ধুয়ে দিলাম, তারপরে স্নান করে নিয়েছি। তো এখন ছাদে যাচ্ছি কাপড়গুলো মেলে দিতে। আর আজকে অবন্তিকা বাড়িতে আছে, ও বলছে যে মা চলো আমিও ছাদে যাব, তো সেই জন্য ও আজকে ক্যামেরা করে দিচ্ছে আমাকে। কালকে থেকে আবার অবন্তিকার হাফ ইয়ারলি পরীক্ষা, তো অবন্তিকার আজকে ড্রেসগুলো ধুয়ে দিলাম। তো এত কালি মালি করে আসে স্কুলে গিয়ে জামা কাপড়গুলো, সাদা জামা কাপড়। তো সব বাচ্চাদের মনে হয় ওই রুল টুল দিয়ে ব্রেঞ্চে ট্রেঞ্চে লেখালেখি করে ঘষাঘষি করে ওই কালিগুলো এমনভাবে লেগে যায় কি বলবো, জুতো টুতো একদিনে একটা জামা এত কালো করে আসে, সাদা জামা কালো হয়ে যায়। তো একটু আজকে বেশি করে নীল দিয়েছি উজালা। আর এই জামা কাপড়গুলো দেখে তো বুঝতেই পারছো কি পরিমাণে হাওয়া উঠেছে, মনে হচ্ছে যে এখনই পড়ে যাবে। তো ক্লিপগুলো আবার নিচে রেখে এসেছি, তো সেই জন্য অবন্তিকাকে পাঠিয়ে দিয়েছি যে ক্লিপগুলো নিয়ে আয়। নতুন ক্লিপ নিয়ে এসেছি, আগে দুটা প্যাকেট নিয়ে এসেছিলাম ক্লিপের, এই এখান থেকেই হারিয়ে গেছে। ভাড়া বাড়িতে এই একটা জ্বালা। ক্লিপগুলো এখানে রাখি, আমি বলি যে প্রত্যেক দিন নিয়ে যাওয়া আসা, তার থেকে বরং তার মধ্যেই থাক, তো এখান থেকেই হাওয়া হয়ে যায়। তো আবারও এক প্যাকেট নিয়ে এসেছি, আগে দুই তিনটা আছে, তো এই কটা দিয়ে হয়ে গেল। কালকেই আমি অবন্তিকার বাবাকে বলেছিলাম যে একটুখানি শপিংয়ে যাব, তো ও বলছে যে আমার ভোটের ডিউটির জন্য ট্রেনিং হবে, তো আমি যেতে পারবো না, তুমি একাই যেও। তো আমিও মনে মনে ভেবেছি যে যাবো একাই আজকে। আর দেখো বৃষ্টি ওই যে শুরু হয়েছে, একটু আগে কমেছিল, কাপড় জামা ধুয়ে আমি ভাবলাম যে রেডি হয়ে যাব, তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। পরে আর আমার একা একা যাওয়াই হয়নি, তো শুয়ে একটা ঘুম দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ বাদে অবন্তিকার বাবাও বাড়ি চলে এসেছে, তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ওর সঙ্গেই যাবো আর কি।
তো এখানে টিফিন দিয়েছে, আজকে আমি বাড়ি থেকে টিফিন করে দিয়েছি, তো ওখান থেকেও টিফিন দিয়েছে। আমি ওকে বলেছিলাম যদি এখন টিফিন দেয় তাহলে তো আমার টিফিনগুলো ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তারপরে ওকে বলেছি যদি আমার টিফিন করে দেওয়াটা বেকার হয় না তাহলে আর কোনো দিনও টিফিন করে দেবো না। তো আমার টিফিনটা খেয়েছে, আর ওখান থেকে যে টিফিনটা দিয়েছে সেটা বাড়ি নিয়ে এসেছে। তো এখানে আছে স্যান্ডউইচ, একটা আছে ফ্রুটি, আর একটা আছে প্যাটিস, ভেজ প্যাটিস, আর একটা কেক, আর আছে একটা কাজুর বরফি। অবন্তিকার ব্যাগ নিয়ে গেছিল আজকে, তো অবন্তিকা বলছে যে আজ যেন কোনোদিনও ব্যাগ না নিয়ে যায়, তো সেই জন্য ওর টিফিন নেই আজকে, তাই তো অবন্তিকা?
ব্যাগ দিবি তাহলে টিফিন তোর,
আরে বাবা, যদি আমি তোমার ব্যাগ দিই তাহলে আমি স্কুল যাবো কিভাবে? এই তিন দিন তো আমার পরীক্ষা।
তোকে তোর ব্যাগ রবিবারে করে নিয়ে যাবে শুধু, তোর তো ওই দিন ইয়ে থাকে না, পরীক্ষা থাকে না, স্কুল বন্ধ থাকে।
ঠিক আছে? দিবি তো? নে ঠিক আছে, টিফিনটা অর্ধেক তোর, অর্ধেক মাকে দিবি। আর সকালেও দিয়েছিল কলা ডিম,
কলা ডিম।
ভালোই তো খাওয়া দাওয়া।
এগুলো খাইছি।
আমি এটা আর এটা নেব।
খা না কোনটা কোনটা খা।
বাড়ির টিফিনগুলো খাওনি?
খাইছি খালি বাক্স
मैं पहले फ्रूटी खाऊंगा।
হুম, টেস্টটা তো ভালো।
রুটি।
এরকম করে খাওয়াইতে খাওয়াইতে আমাকে মোটা বানাচ্ছে, আর নিজে বলছে যে মুটকি মুটকি।
হুম।
দেখো তো তাকে জ্বালা না।
না না, আমি কিছু বলিনি তোমাকে।
না বলো নি, সকাল সন্ধ্যায় টানা মারে, খাওয়াটাও আটকাইতে পারি না।
এই স্টুডিওটা ভালো আছে গো, কালকে যেটা গেলাম, এখানে নাম্বার দিয়ে দিয়েছে, পরে ছবি লাগলে এখান থেকে নেওয়া যাবে। কোথায় বলো তো?
কোথায় সেটা?
এই যে আমি রিক্সা স্ট্যান্ডটা, ওর পাশে এই যে স্টুডিওটা, মহিলাদের বসে।
হুম হুম।
খাবো না, আমার এমনিতে গ্যাস হয়ে গেছে।
বাজারে। হ্যাঁ।
কালকে অবন্তিকার পরীক্ষা, আর আজকে আমরা সন্ধ্যাবেলা যাচ্ছি হচ্ছে একটুখানি বাজার করতে। কি বলো তো, সারাদিন না ঘরে থেকে থেকে একদম বোরিং হয়ে যায়, আর তার মধ্যে কালকে যেহেতু পরীক্ষা, আর আমি বারবার করে ওকে বই পড়তে বলছি, পড়ছেও বেচারি। তারপরে ম্যাম এসে দুপুরবেলায় পড়ায় দিয়ে চলে গেছে। তো একটুখানি বাইরে না গেলে মাইন্ডটা ফ্রেশ হবে না। তো ও ভাবলাম যে আমারও কিছু কেনাকাটা করার আছে, তো চলো একটুখানি ঘুরে আসি, এসে আর একটুখানি এখন বই পড়বে। তো চলো ঘর থেকে বেরিয়েই অটোতে উঠে চলে আসলাম বিশালে। তো এখানে দেখছি যে বয়াম কৌটো এগুলো দাম একটুখানি মানে ইয়ে আসে সামঞ্জস্য, তো ninety nine one ninety nine এরকম। তো ভাবছি নেব, কিন্তু আমার যে জিনিসগুলো চাই সেগুলো নেই, কিন্তু কৌটোগুলো আছে। তো এখান থেকে যেটা যেটা জিনিস পছন্দ হয় ফটাফট নিয়ে বাড়ি চলে যাব। তো বন্ধুরা কিছু কেনাকাটা করে তারপর বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে অবন্তিকাকে একটুখানি পড়াই দিলাম, তারপর ও বলছে যে ভাত খাবে না, তো সেই জন্য আমি এখানে ম্যাগি রান্না করে নিচ্ছি। অবন্তিকার বাবারও নাকি ভাত খাওয়ার ইচ্ছা নেই, তো সেই জন্য আর কি এক চামচ দুই চামচ খেলেই ওর নাকি হয়ে যাবে। আর তরমুজ আছে, তরমুজ একটুখানি কেটে নেব। এখানে ম্যাগিটা পনির দিয়ে করে নিচ্ছি। পনিরটা আগে ভেজে নিলাম, তারপর ম্যাগিগুলো একটুখানি করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে মশলাটা দিয়ে পনির দিয়ে তারপরে উপর দিয়ে দেবো হচ্ছে চিজ একটুখানি। আর এর আগে যে আমি টমেটো সসটা বানিয়ে রেখেছি, তো সেটাই আজকে এখানে ব্যবহার করছি। তরমুজটা এনেছি, তিন দিন খেলাম, আরও একদিন যাবে আজকে খাওয়ার পরে। তো এই তরমুজ না একবারে বেশি খাওয়া যায় না, আবার অল্প অল্প করে খেলে ভালোই লাগে। তো তরমুজ ঢাকা কিছু ওই ইয়ে পাওয়া যায়, তো সেগুলো না খুঁজে পাচ্ছি না কোনো মলেই, তো সেই জন্য প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। তো তরমুজের মধ্যে দিলাম হচ্ছে বিট নুন আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো একটুখানি ছিটিয়ে দিলাম উপর দিয়ে।
তোর মধ্যে। হ্যালো, গন্ধটা চিজ চিজ লাগছে না?
আজকে আমি প্রথমবার এরকম করে ম্যাগিটা রান্না করলাম, তো দারুণ হয়েছে খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও। আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। টাটা।